শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, সেটি হচ্ছে ট্রেডিং ক্যারিয়ারে সাকসেস কিভাবে হবেন এবং কখন হবেন। From confusion to clarity, defining success in your trading journey. প্রথমে disclaimer, financial market is a journey. Actually যখন আমরা ফাইন্যান্সিয়াল মার্কেটে ঢুকি তখন আসলে আমরা এই জার্নিটা সম্পর্কে বুঝতে পারি না। ফাইন্যান্সিয়াল মার্কেট আয়ে আসা এবং আমাদের সো কল্ড সাকসেস এর মধ্যে অনেকগুলি ফেজ থাকে। সেই ফেজটি এখানে বোঝানো হচ্ছে। একটা হচ্ছে লার্নিং ফেজ, যখন আমরা মার্কেটে ঢুকি লার্ন করি, দেন চলে আসি এক্সিকিউশন ফেজ। এক্সিকিউশনে যেটা আমরা লার্ন করলাম সেটা আমরা এক্সিকিউট করার চেষ্টা করি। দেন যদি এক্সিকিউশন সফল হয় বা এক্সিকিউশন যদি সফল না হয়, দেন আমরা আবার রিলার্নিং করার চেষ্টা করি, দেন আবার এক্সিকিউশনে আসি, দেন এক্সিকিউশন যদি দেন সফল হয়, দেন আমাদের চলে আসে মডেল ক্রিয়েশন। হ্যাঁ, মডেল ক্রিয়েটটা করি। মডেল ক্রিয়েট করার পরে সেই মডেলকে আমরা আবার টেস্টিং করি রিয়েল লাইফ মার্কেটে বা রিয়েল মার্কেটে। তো সেই মডেলটাকে টেস্ট করার পরে সেটা যদি সফল হয় তাহলে দেন আমরা ফেজ ওয়ানে চলে যাই। আর যদি সেটা সফল না হয় দেন আমরা আবার মডেল নতুন করে ক্রিয়েট করার চেষ্টা করি। আদারওয়াইজ এই মডেলের মধ্যে যদি বারবার এখানে যদি আমার ঘাবলা হয় মডেল ক্রিয়েটের পরে সেটা যদি আমার রিয়েল মার্কেটে টেস্টিংয়ে যেয়ে যদি ঝামেলা হয়, সেই ক্ষেত্রে আবার আমরা এক্সিকিউশন প্লাস লার্নিংয়ে চলে আসি। হ্যাঁ, কিন্তু যদি এখান থেকে মডেলের এই জায়গা থেকে আমাদের সাকসেস হয়ে যায়, দেন আমরা ফেজ ওয়ানে চলে আসি এবং দেন ফেজ টুতে আসি, দেন যায় আমাদের সাকসেস। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যে জিনিসটা আমি বারবার দেখেছি সেটা হচ্ছে আমরা বেসিক্যালি লার্নিংয়ে যাওয়ার পরে কেউ ডিরেক্ট মডেল ক্রিয়েশনে চলে যায়, কেউ এক্সিকিউশনে থাকে, এক্সিকিউশন থেকে মডেল ক্রিয়েশনে চলে যায় এবং মডেল ক্রিয়েশন থেকে আবার এক্সিকিউশনে চলে আসে, ব্যাক অ্যান্ড ফোর্থ করতে থাকে, execution model creation, model creation to execution. আবার কেউ আবার মডেল ক্রিয়েশন থেকে টেস্টিং ইন the মার্কেটে চলে যায়, টেস্টিং ইন the market থেকে আবার মডেল ক্রিয়েশনে চলে আসে। তাদের বেসিক্যালি ফেজ ওয়ান ফেজ টুতে যাওয়া হয় না। এবং কিছু কিছু ব্যক্তি এটা করতে করতে কখন যে এই লেভেলে চলে যান, যেটা খুবই রেয়ার, তারা নিজেরাও বুঝতে পারেন না। তো তারা তাদের নিজেদেরকে সাকসেস বলে গণ্য করেন। 2-3 বছর পরে দেখা যায় কি তারা তাদের ইকুইটি লস করে এত মানে সাকসেস কেন গণ্য করেন, তারা হিউজ কোটি টাকার মালিক হয়ে গেছেন এরকম দেখা যায়। এবং 2-3 বছর পরে সব খুয়ায়ে আবার এই লেভেলে চলে আসেন।
লার্নিং ফেজে চলে আসেন। তো তার মানে ওই ব্যক্তির মাঝখানের কিছু গ্যাপ ক্রিয়েট হয়ে যায়, মাঝখানের কিছু গ্যাপ ক্রিয়েট হয়ে যায়। লার্নিং ফেজ থেকে কোনোভাবেই সে মাঝখানের ফেজ ওয়ান ফেজ টুতে না গিয়ে সে ডিরেক্ট সাকসেসে চলে আসে। সাকসেস বলতে তাদের ভাষায় হয়তো কিছু সংখ্যক কোটি বা 3 কোটি, 4 কোটি, 5 কোটি বা 10 কোটি টাকার তারা মালিক হয়ে যান মার্কেট থেকে, আবার এখান থেকে ধাম করে নিচের দিকে চলে আসেন। So that's not actually the success. যদি সাকসেসই হয়ে যায় তাহলে সেই ব্যক্তির আবার জিরো লেভেলে চলে আসার কথা না, এটি আমি দেখেছি। সো বেসিক্যালি আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে বা প্রত্যেক ট্রেডার তাদের মধ্যে এই বিষয়গুলি থাকে না। কখন আপনি লার্নিং ফেজে আসছেন, কখন আপনি এই মডেল ক্রিয়েশনে আসছেন, কখন আপনি টেস্টিং ফেজে আসছেন এবং টেস্টিং এগুলা কমপ্লিট হওয়ার পর ফেজ ওয়ানে আসছেন অর ফেজ টুতে আসছেন কিনা। আপনি ফেজ ওয়ানে যখন আসতে পারবেন তখনই আপনি ফেজ টু এর ধারণা করতে পারবেন এবং ফেজ টু থেকে আপনি সাকসেসে চলে যেতে পারবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি ফেজ ওয়ান ফেজ টুতে না আসবেন আপনি সেই জায়গাটায় যাইতে পারবেন না। এখন ফেজ ওয়ান ফেজ টুতে আমি এসছি কিনা এই বিষয়টাতে আমরা কিভাবে আইডেন্টিফাই করব? So this is the main topic of this video, যে আমরা যে এই প্রথমে যে জার্নিটা, এই জার্নিটা কমপ্লিট করেছি, কমপ্লিট করে আমরা ফেজ ওয়ানে আসছি কিনা সেটা কীভাবে আইডেন্টিফাই করব। This is the main objective of this video. So চলুন নেক্সট টপিকে চলে আসি। ডেফিনেশন অফ সাকসেস, সাকসেসের ডেফিনেশন আমরা বুঝবো। Learn to identify the financial power and using it. আমরা কিভাবে ফাইন্যান্সিয়াল পাওয়ারকে আইডেন্টিফাই করে সেটা বুঝবো এবং কিভাবে এটাকে ইউজ করে সেগুলি বোঝার চেষ্টা করবো এখান থেকে। সেকেন্ড টপিকস কি? Your current class in the society. সোসাইটিতে আপনার কারেন্ট ক্লাস কোনটা? হোল সোসাইটিতে, নট আপনি যে সোসাইটিতে বা আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়াতে, হোল সোসাইটিতে। হোল সোসাইটি মিন্স বাংলাদেশের টোটাল ফাইন্যান্সিয়াল স্ট্রাকচারে। সেকেন্ড হচ্ছে your current average minimum living cost কিভাবে আইডেন্টিফাই করব সেটা বোঝা। আপনার এই কস্টকে আইডেন্টিফাই করে আমরা কিভাবে ফেজ ওয়ানে পৌঁছাইতে পারি সেই বিষয়টা একটু আমরা বুঝবো। Your current class in the society. In our society 90% of people knows nothing about the finance or money. It is true. আমার বাপ দাদা, আমার চাচা বা আমাদের টোটাল সোসাইটিতে 90% লোকই ফাইন্যান্স বা মানি সম্পর্কে তারা কিছুই জানেন না। তারা কি জানেন? This people are just know that they need to earn it. তাদের এই সমস্ত ব্যক্তিগুলো শুধু এই জিনিসটাই জানেন এই জিনিসটাকে আর্ন করতে হবে ফর their living, তাদের বেঁচে থাকার জন্য, and they need to expense this money for fulfilling their desire. এবং তারা আরেকটা জিনিসই জানেন যে এই অর্জিত মানি তাদেরকে খরচ করতে হবে তাদের ডিজায়ারকে ফুলফিল করার জন্য। এবং কিছু সংখ্যক ব্যক্তি, তৃতীয় ক্যাটাগরির একটা ব্যক্তি আছে যারা একটু বুঝেন যে এই জিনিসটাকে কিভাবে সেভ করতে হয়, এর বেশি তারা বুঝেন না। 90% of the people in our society, the massive percentage of this population don't know how to use this money for being rich. এবং এই সংখ্যা যেটা, এই সংখ্যার ম্যাসিভ অংশই জানেন না এই মানিকে ইউজ করে কিভাবে কোটিপতি বা রিচ হইতে হয়। রিচ যদি হইতে হয়, এটা যদি জানতেন তাহলে তারা সব 90%-এর ক্যাটাগরিতে থাকতেন না, তারা সেই 10% রিচের ক্যাটাগরিতে চলে যাইতেন আমাদের সোসাইটিতে। তো চলুন, এই পিপুলগুলা কারা? Who are this people? Higher middle class, 2 number middle class এবং lower middle class. Rich people তো রিচ ক্যাটাগরি, তাদের দরকার নাই এই বিষয়টা বোঝার, এই বিষয়টা জানার। তারা অলরেডি জানেন মানি কি, মানিকে কিভাবে ইউজ করতে হয়, বুঝেন না শুধু সোসাইটির এই ক্যাটাগরির পিপুল। আর এখানে অনেকে বলবেন পুয়াররা কোথায় গেল? বাংলাদেশ বা টোটাল ওয়ার্ল্ডের ফাইন্যান্সিয়াল সেক্টর এখন এমনভাবে পরিচালিত হচ্ছে, বা আমরা যে বাংলাদেশে বাস করি বা বাংলা ভাষাভাষী এরিয়াগুলোতে আমরা বাস করি, সেই ভাষাভাষী এরিয়াতে পুয়ার পিপুলের সংখ্যা মাত্র 1%ও না, 0.5%। এখন বাংলাদেশে এমন লোক পাওয়া যাবে না যে অর্থের অভাবে না খেয়ে মারা গেছেন। সো আমরা যদি বলি যে তারা পুয়ার, বা আমার ঘরে যে বুয়া বা যারা কাজ করে তারা poor, that's not actually true. তো না খেতে পেয়ে যদি কেউ মারা না যায় সে পুয়ারের মধ্যে পড়ে না। What is your current financial expense? So এটা বোঝার জন্য আমাদেরকে কারেন্ট ফাইন্যান্সিয়াল এক্সপেন্সটা সম্পর্কে বুঝতে হবে। সো এখানে যেটা বোঝানো হচ্ছে যে আপনি যদি একটা মেট্রোপলিটন লেভেল ঢাকা, চিটাগং, সিলেট এরিয়াতে আপনি যদি বাস করেন তাহলে it is a metropolitan area. So metropolitan এরিয়াতে যদি আপনি বাস করেন, আপনার যে এক্সপেন্সের ক্যাটাগরি বিয়ার মিনিমাম, যে ক্যাটাগরি যে এক্সপেন্স ছাড়া আপনি বা আপনার ফ্যামিলি সার্ভাইভ করতে পারবে না, সেই ক্যাটাগরিকে, সেই এক্সপেন্সগুলিকে আমরা কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। সেই ক্যাটাগরিগুলি কি কি? House rent, utilities, groceries, proteins and vegetables, medical, education, 4, 6 travel. কারণ আমি আবার বলেছি বেয়ার মিনিমাম, এখানে আপনি প্রতিদিন পিৎজা খাবেন বিষয়টা সেটা না, বেয়ার মিনিমাম আপনাকে এক্সপেন্স আইডেন্টিফাই করতে জানতে হবে। এবং বেয়ার মিনিমাম এক্সপেন্সের মধ্যে হাউস রেন্ট ছাড়া আপনি বাঁচতে পারবেন না, ইউটিলিটিস, মোবাইল বিল, পানির বিল, ইন্টারনেটের বিল, ডিশের বিল, এগুলো ছাড়া আপনি চলতে পারবেন না, এগুলো আপনার লাগবেই। গ্রোসারিজ লাগবে, চাল ডাল আটা তেল, প্রোটিন, মাছ মাংস, ভেজিটেবল বলতে সবজি, এগুলো আপনার লাগবে। মেডিকেল, ঘরে যদি বাচ্চা থাকে, বুড়া থাকে বা ই থাকে, তাদের মেডিকেল একটা বিল থাকেই। আর হচ্ছে এডুকেশন, বাচ্চা টাচ্চা থাকলে ইভেন নিজেদের ক্ষেত্রেও এডুকেশন থেকে থাকে। ট্রাভেলস যেখানে আপনি আছেন সেখান থেকে আপনার অফিসে যাতায়াত বা এই যে জিনিসগুলা অ্যাকুয়ার করতে বা এই জিনিসগুলাকে কিনতে, বাই করতে বা কাজ করতে অফিসে যেতে হলে আপনার মিনিমাম একটা ট্রাভেল প্রতি মাসের থাকে। সো এই জিনিসগুলাকে আপনাকে ক্যাটাগরাইজ করে বের করতে হবে। আপনি যদি ডিস্ট্রিক্ট লেভেলে বা সিটি লেভেলেও থেকে থাকেন এবং আপনার যদি নিজের বাড়ি থাকে, সেক্ষেত্রে আপনার বেয়ার মিনিমাম একটা কস্ট আছে। সেটি কি কি? ওই হাউস রেন্টটা বাদ বাকিগুলি utilities, groceries, protein and vegetables, medicals, educations and travels, এই কয়েকটা মূলত আমাদের মেইন ক্যাটাগরাইজড এক্সপেন্সের আন্ডারে পড়ে, যেগুলি ছাড়া আপনি সার্ভাইভ করতে পারবেন না। চলুন এখন নেক্সট জিনিসের দিকে আমরা চলে আসি, Calculation with the monthly cost. Monthly এক্সপেন্সকে যদি আমরা এক্স হিসেবে ধরি এবং ইনকামকে যদি আমরা ওয়াই হিসেবে ধরি, তাহলে আমাদের বেসড অন my terms আমাদের ওয়াই মানে ইনকাম ইকুয়াল টু 2x হতে হবে। মানে আমাদের মান্থলি এক্সপেন্স যদি একটা এক্স হয়, তাহলে আমাদের ইনকামকে ডেফিনেটলি 2x হতে হবে, otherwise you cannot be in the phase one. তো চলেন এখানেই দেখি। তো এখন এই 2x তো আমাদের ইনকাম যদি আমরা করতে পারি, তো 2x কে আমরা কিভাবে ক্যাটাগরাইজ করব সেক্ষেত্রে first y equal to 2x, তাহলে এখানে হচ্ছে আমার ইনকাম হচ্ছে ওয়াই, ইমার্জেন্সি ফান্ডে যাবে ওয়াই এর 25% অফ ওয়াই হয়ে যাবে আমার ইমার্জেন্সি, ইনভেস্টমেন্ট হয়ে যাবে 25% অফ ওয়াই, তাহলে 50% চলে গেল, আর রিমেইন থাকতেছে আবার এক্স, যেটা আমার মান্থলি এক্সপেন্স। তো এটাকে যদি আমরা নাম্বারে কনভার্ট করতে চাই, সেই ক্ষেত্রে যদি আমার টোটাল ইনকাম যদি 60,000 হয়, তাহলে এর 25% বলতে 15,000 চলে যাবে হচ্ছে আমার ইমার্জেন্সিতে, আর 15,000 চলে যাবে আমার ইনভেস্টমেন্টে, আর রিমেইনিং 30,000 চলে যাবে আমার মান্থলি বেয়ার মিনিমাম এক্সপেন্সে। এখন ইমার্জেন্সি ক্যাটাগরি হুট করে মেডিকেল ইমার্জেন্সি, বড় রকমের ইমার্জেন্সি হতে পারে, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট, প্রতি মাসে এইটা আপনার ইমার্জেন্সি কস্টিংয়ে চলে আসবে। আর ইনভেস্টমেন্টে প্রতি মাসে আপনার 15,000 চলে যাবে, যদি আমরা একটা ম্যাথমেটিক্যাল টার্মসের মধ্যে এটাকে নিয়ে আসি। এখন এই ইনভেস্টমেন্টে কোথায় যাবে বা কিভাবে যাবে সেটি একটু আমাদেরকে বুঝতে হবে। How many time we have to go and ROI, investment type. এখন টোটাল ওয়ার্ল্ড অর্ডারে ইনভেস্টমেন্ট টাইপের যদি আমরা দেখি, তাহলে আমি সব থেকে সেফেস্ট ইনভেস্টমেন্ট ফিনান্সিয়াল মার্কেটের সেটি যদি দেখি, ইনস্ট্রুমেন্টাল ইনভেস্টমেন্ট, আর টাইম লেন্থ এবং আরওআই যদি দেখি, তাহলে ইউএস ইন্ডেক্স ফান্ডগুলি বেসিক্যালি ওয়ার্ল্ডের সব থেকে safest investment in all over the world, যেখানে লসের কোনো সম্ভাবনা নাই যদি আপনার টাইম লেন্থ ঠিক থাকে। তো ইন্ডেক্স ফান্ড ইউএস এর সেটাকে যদি পাই, আজকের যে দিনে আমার এই ভিডিওটি আপনি দেখতেছেন বা যে এই ভিডিওটি পাবলিশ করা হচ্ছে সেই দিন থেকে লাস্ট 5 ইয়ার্সের ইউএস ফান্ডের return of investment in USD ডলারে 11.33% আজকের থেকে লাস্ট 5 ইয়ার্সের। সেম জিনিসটা যদি ইন্ডিয়ান ইন্ডেক্স ফান্ডে চলে যাই, সেই ক্ষেত্রে আমার 5 ইয়ার্সে 88%। থার্ড হচ্ছে যদি আমরা ক্রিপ্টোতে চলে যাই, লাস্ট 4 ইয়ার্সের ইন্ডেক্সিং যদি আমরা করি, কারণ ক্রিপ্টোতে লাস্ট 4 ইয়ার্সেরই ইন্ডেক্সিং এর অপরচুনিটি আছে, এর আগে থেকে ইন্ডেক্সিং এর অপরচুনিটি ছিল না। তো লাস্ট 4 ইয়ার্সে যদি আমরা ইন্ডেক্সিং দেখি, তাহলে এখানে আমার আরওআই হচ্ছে 143%। তার মানে এখানে কি হচ্ছে, ইউএস ইন্ডেক্সটা কম এবং বাকিগুলা আলটিমেটলি বেশি। কেন? এখানে একটা জিনিস দেখবেন, বাংলাদেশের কোনো ইন্ডেক্স এখানে আমরা করি নাই, কারণ বাংলাদেশের financial market is not that stable. আর কেন ইউএস করা হয়েছে আর কেন ইন্ডিয়া করা হয়েছে, কেন জাপান করা হয় নাই? কারণ ইউএস যদি আপনাকে সব থেকে স্ট্রেংথ দেখতে হয়, সেক্ষেত্রে ইউএস এর উপরে স্ট্রেংথ কিছুই নাই। আচ্ছা, জাপানি ইন্ডেক্স ডিপেন্ড করে ইউএস এর উপরে, কিন্তু যখন একটা ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট বা একটা ইন্ডেক্স ফান্ড যখন সে প্রচুর পরিমাণ ম্যাচিউরিটি লেভেলে চলে যায়, হিউজ পরিমাণ, বা যদি আমরা এভাবে ধরি একটা ইকোনমি যদি গ্রোন আপ হয়ে যায় অলরেডি, তখন আর তার বাড়ার কিছু থাকে না, তখন তার ইস্যুটা যেটা হয়, তখন তার গ্রোথ কমে আসে। আর যখন একটা গ্রোয়িং ইকোনমি হয়, একটা ইকোনমি, এবং সেটা যদি জিডিপি থেকে শুরু করে আদার্স বিষয় সেখানে যদি স্ট্রেংথ থাকে তার, তাহলে সেই ইকোনমির গ্রোথটা ম্যাসিভ হয়। সো লাস্ট 5 ইয়ার্সে India is a growing economy. So Indian growing ইকোনমিকে যদি আমরা সেভাবে ক্যালকুলেট করি, তাহলে এর লাস্ট 5 ইয়ার্সে আরওআই আজকের থেকে 88% টোটাল ইয়ারে, আমি পার ইয়ারে বলছি না, টোটাল ইয়ারে, টোটাল 5 ইয়ার্সে। আর crypto is a growing thing. এই ট্র্যাডিশনাল যে ফাইন্যান্সিয়াল মার্কেট, সেইটারই আপডেট ভার্সন হচ্ছে ক্রিপ্টো, এবং crypto is a growing economy. Obviously ক্রিপ্টোতে volatility বেশি, কিন্তু 4 ইয়ার্সে এই ইন্ডেক্সের আরওআই হচ্ছে 143% এবং এটি আরও বাড়বে। এখন এখানে ক্যাচটা কোথায়? আমরা যদি 5 ইয়ার্স ধরি তাহলে 11%, কিন্তু এটি যদি আমরা অ্যাজ এ ট্রেডার হিসেবে আমরা কল্পনা করি, ট্রেডার হিসেবে আমরা বুঝি মার্কেটের বুলস অ্যান্ড বেয়ারিশ থাকে, তো সেখানে এই 11% আপনার 22% হয়ে যাবে যখন আমরা এটিকে সেইভাবে দেখা শুরু করব। কেন 22% হয়ে যাবে? Because এখানে বুল এবং বিয়ারের সংখ্যা থাকে এবং বুল এবং বিয়ারকে অ্যাভারেজ করা হয়েছে 11%, কিন্তু আপনি যখন প্রতি মাসে ওই অ্যামাউন্ট, নির্দিষ্ট অ্যামাউন্ট ওখানে আপনি ইনজেক্ট করবেন, সেটি গ্রস আকারে এইটার যেটা দেখাচ্ছে তার ডাবল হয়ে যাবে। সেই ক্ষেত্রে 5 ইয়ার্সে, লাস্ট 5 ইয়ার্সে 11% আসছে, এটা হয়ে যাবে 22% বা তার মোর, এটি হয়ে যাবে 80 ডাবল, এটি হয়ে যাবে 143 ডাবল। এখন সো আমরা এখানে মূলত ক্লিয়ার হলাম যে আমরা এই ইনভেস্টমেন্ট নিয়ে কি করব। এক্সপেন্স তো আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, ইমার্জেন্সি আপনার ইমার্জেন্সির ক্ষেত্রে কাজ করছে এবং ইনভেস্টমেন্ট চলে যাচ্ছে হচ্ছে ইনভেস্টমেন্টে, এবং ইনভেস্টমেন্টের ওয়ার্ল্ডের সেফেস্ট ইনভেস্টমেন্ট কোনগুলি ফাইন্যান্সিয়াল মার্কেটে সেটিও আমি এখানে আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম। সো এখন আসি, এখন তাহলে সাকসেসের সংজ্ঞাটা কি হবে, কিভাবে আমরা আইডেন্টিফাই করব? Identify your bare minimum living cost monthly. মান্থলির আপনার বিয়ার মিনিমাম লিভিং কস্ট আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। Second, create a model what can generate you double of your living cost. আপনার যে লিভিং কস্ট যেটা আছে সেটা যদি 50,000, 40,000 বা 1 লাখ হয়, তো ফাইন্যান্সিয়াল মার্কেটে আপনাকে একটা মডেল ক্রিয়েট করতে হবে, টেস্টেড মডেল, যেটি আপনার ইনকামের ডাবল জেনারেট করতে পারে, সরি আপনার লিভিং কস্টের ডাবল জেনারেট করতে পারে। Second, find a time line, একটা টাইম লাইন আপনাকে বের করতে হবে যেটি 3 years to 5 years to 10 years based on you, এটিকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করে এই ডাবলের 25% ওই ইনভেস্টমেন্টের ওই টাইমে ওই নির্দিষ্ট সংখ্যক অ্যাসেটে আপনাকে ইনভেস্ট কন্টিনিউ করে যেতে হবে এভরি মান্থ টু মান্থ। সেটি এখানে বলা হচ্ছে কনসিস্টেন্টলি। যদি যেদিন থেকে আপনারা মূলত এই ফার্স্ট অপশন, সেকেন্ড অপশন আপনারা ক্রিয়েট করতে পারবেন, বা যে কথাটা এখানে আমরা বললাম যে যেদিন থেকে আপনি আপনার মডেল ক্রিয়েট করার পরে আপনি আপনার লিভিং কস্টের ডাবল আপনি জেনারেট করতে পারবেন, সেদিন মূলত আপনি আপনার সাকসেস নামক রোডের ফেজ অনে পৌঁছাইতে পারবেন অ্যাজ এ ট্রেডার। ফেজ অনে যেদিন আপনি পৌঁছাইতে পারবেন সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনার সূর্য খুব সামনে, আপনি এখন দেখতে পাচ্ছেন, আপনার সাকসেস আপনাকে ধরা দিচ্ছে। কিন্তু যতদিন পর্যন্ত আপনি এই জিনিসটা কমপ্লিট না করতে পারবেন, এই সাইকেলটা, ততদিন পর্যন্ত সাকসেস আপনার কাছে সোনার হরিণ। আপনি বলবেন, ওটার পিছিয়ে দৌড়াবেন, কিন্তু আপনাকে ধরা দিবে না। সো এই রিলেটেড আরো কোশ্চেন থাকলে আমাদেরকে আস্ক করবেন, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর কিভাবে মডেল তৈরি করবেন, কিভাবে বা আপনার ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট কোনগুলা ধরবেন, কিভাবে কাজ করবেন, সেগুলি জানার জন্য আমরা আমাদের যারা গ্রুপ মেম্বার আছেন তারা খুব ভালো করে এগুলি জানেন, তাদেরকে এগুলি আমরা শিখায় দিয়ে থাকি, আমরা মডেল করে থাকি। সেগুলি জানার জন্য আমাদের কোর্সের বিভিন্ন কোর্স আছে, সেই কোর্সে আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। Otherwise it's not that easy to teach from the open platform. So thank you for watching. আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা জানতে চান, যারা বুঝতে চান এবং ফাইন্যান্সিয়াল মার্কেটে যারা কিছু করতে চান তাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আজকে আসি, thank you, tata, bye bye.